মানে এই ফোনের মধ্যে খেলা দেখবে আর নিজে নিজে ইমোশনাল নেবে, মানে নিজে নিজে একটা মজা নেবে। এই মারি হলো, ধরি হলো। দেখেন, মনোযোগ দিয়ে আপনারা সবাই দেখেন কিভাবে খেলাটা দেখতেছে আর কিভাবে ইয়ে করতেছে।
হ্যাঁ।
দেখেন, দেখে নেন। এটা ছেলেটির বাড়ি, বাড়ি কোন জায়গায় তোমার? বাড়িতে ভুলে যাই আমি তোমার প্রত্যেকদিন। ঠিকানা দিতে হবে না, লোকে তোমার ইয়ে নিয়ে ইন্টারভিউ নিতে আসবে। সব কইছে নি? দেখো আরেকটা আউট হয়ে যাবো, আউট আউট হয়ে গেছে। খেলাটা তোমার স্পষ্ট দেখা যাচ্ছে না গো। এই খেলতেছে অন্য লোকে, টেনশন করতেছে ও, এত টেনশন ও দেখেন। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এই ছোট ভাই রোবেলকে দেখেন আপনারা। রোবেল একটা সিকুর দাও না। রোবেল একটা মিউজিক দাও। কতক্ষণ সময় গেছে, একটা মিউজিক দেন না। এত খেলার পাগল আমি আর কোথাও দেখিনি। ও ফুটবল খেলা, আমি তো ক্রিকেট বল খেলা দিছি তোমার এর মধ্যে দেখা। গোল!
এই রুবেল সাতজন আইছে মাশাআল্লাহ করে, আটজন হয়ে গেছে, একজন দিছে Faruk. Faruk thank you so much Faruk ভাইয়া, কেমন আছেন? সবাই থাকেন, কেউ যাবেন না, গোল হবে এখন। অনেক মিস করি ভাইয়া। কোথায় আছো তুমি? কই আছো? কই আছো ফারুক? এত মিস করো কেন ভাইয়া? তুমি আসো, আমরা তো ইয়েতে আছি, লেবাতে আছি, কিছুদিন পর হয়তো ফেরাজ আসতে পারি। তুমি কই আছো জানাইও। তো ইয়ে ইমু ইমু আছে না, হোয়াটসঅ্যাপ আছে না তোমার কাছে? কল দিতে পারো না? আমি তো সবসময় তোমার দেখি, কিন্তু কল টল দিই না, তুমি বিরক্ত হবে তাই। ওই কই আছো ফারুক তুমি? এখন আমি ভিডিও করি বলতে ও হাসেও না চিল্লাও না। এই এতক্ষণ যা তার একটা ইয়ে ছিল, এখন গোল হইলো এই কথা বলে না, বুঝছো? সমস্যা এটা। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। क्या है? कलर कैसे चेंज हो गया, স্কিন গোলা গোলা হয়ে গেছে, মানে কিছুই দেখা যায় না। এটা কিভাবে কি করবো? হ্যাঁ রে,
হ্যাঁ, ঠিক আছে।
হুম, স্ক্রিন গোলা হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। রবেল, তোমার লেওয়া মহলের মধ্যে বয়াইছি আর লেওয়া মহল ভিডিও লাস্টে দিয়ে দেখামো।
হুম।
বাংলাদেশের টাকা রেট অনেক বাড়ে গেছে এখন বর্তমানে।
আরে সালা রে।
গোল হয়ে গেছে।
বলে গেছে রুবেল।
না বাবা, টেনশন।
যাক, ভিউজ তো অনেক আছে, তোমার দেখার জন্য সবাই আছে। তোমার একটি ইয়ে দাও না, হিট লাও।
পাঁচশো এক, পাঁচশো এক মাস দুই হাজার, পাঁচশো দুই হাজার, পাঁচশো দুই হাজার।
পাঁচশো মানে
ও অনেক জোরে বাজি লাগাইছি না
হুম, ওয়ান এক্সপ্রেটে বাজি লাগাইছো?
তো।
আরে ওয়ান এক্সপ্রেটের গোষ্ঠী গেলে এটা খেলি একবার ফকির। ওয়ান এক্সপ্রেট কেউ ভুলেও খেলবেন না, একবারে খেলে এটা পুরো ফকিরে গেছে। সাড়ে তেইশ লাখ টাকা এতে দেন হয়েছে, সাড়ে তেইশ লাখ টাকা ইন্ডিয়ান এক লোক।
কোথাও।
ওই যে গুরুজির কাছে আইসে, গুরুজি আমি তো এভাবে এভাবে নিয়ে গেছি, এখন আমি কি করতে হবো? তো তুমি এগুলো খেলো কেন? ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকের জন্য এখানে সমাপ্ত।